कोई कहे तू काशी में है, कोई कहे कैलाश।
Welcome this my new blog. তো গাইস, তোমরা ব্লগটা দেখে অবশ্যই বুঝে গেছো, যেহেতু শিবের একটু সেবা করছিলাম। তো এটা ছিল আজকে আমাদের, তো আজকে হচ্ছে শিবরাত্রি আর কি। তো আমরা এখানে কন্টিনিউ কাজ করছিলাম। এদিকে দেখতে পাচ্ছ এদিকে গড্ডটা, আর এদিকে একটা লাইন, আর এদিকে একটা চেম্বার হবে। যাই হোক, এটা বিস্তারিত বলছি না। এদিকে কাজ করতে করতে আমরা যে শিবের মন্দিরটা দেখছিলাম 3-4 দিন থেকে খুব নোংরা হয়ে গেছিলো। তো সেই জিনিসটাকে আজকে আমরা এটাকে সাফ করে, এটা আজকে যেহেতু শিব চতুর্দশী, তো আমরা ডিউটি টাইমে অবস্থায় আর কি, তার কারণ যেহেতু কোনো মালিক বা কোনো শেফ যদি চলে আসে তো অবশ্যই আমাদেরকে তো অন্যরকম কথা বলবে। তো যাই হোক, আমরা এভাবে কাজও করতে থাকবো। আর আমাদের সনাতন ধর্মের যেহেতু আমরা এখানে দেখতে পাচ্ছি একটা মন্দির নোংরার মধ্যে পড়ে রয়েছে, সেই জিনিসটা আমরা আজকে সাফ করে দেবো। তো ক্যা বলতে বাবু, বলি সাফাই হোগা না আজ?
आज पूरा सफाई होगा।
आज पूरा सफाई होगा, इधर तो सफाई होगा होगा, इधर भी होगा। তো চলো বাকিটা দেখতে থাকি কি কি হয় না হয়, যেহেতু পুরো নোংরা রয়েছে এদিকটায়।
এই ভিতরের নোংরাটা দেখে আমার মন থেকে আর কি জেগে উঠেছিল যে না, পরিষ্কারটা এখানে পূজা কেউ দোক বা না দোক, পরিষ্কার আমাকে করতেই হবে। যার জন্যই আমি এই প্রতিজ্ঞা করেছিলাম পরিষ্কার আমি করে দেবো।
তো গাইস দেখতেই পাচ্ছ এখানে একটা আর কি প্রচুর, মানে এটা হয়তো প্রাচীন কোনো একটা মন্দির হবে, এর আগে যেহেতু বিল্ডিং ছিল এখানে, তো এখানে পুরো কাছড়া টাছড়া হয়ে গেছিলো। তো আজকে যেহেতু শিবরাত্রি আর কি, শিবের মাথায় জল ঢালা স্পেশালিস্ট আজকে, তো তার জন্য আর কি যেখানে কাঁচরাগুলো ছিল কাঁচরাগুলো সাফ করে দিচ্ছি। কাজের মধ্যে আমি এখনো, আর আমার টিম যারা রয়েছে সাথে তাদেরকে নিয়ে আর কি, তো কাঁচরাগুলা পুরো সাফ সাফাই করে আমি আর কি এখানে যে ভোলে বাবা যে রয়েছে সেই জিনিসটা আমি একটু পরিষ্কার যতটুকু পারা যায় ততটুকু করে দিচ্ছি। বাস বাকিটা হচ্ছে
চারতলায় থাকি, চারতলা থেকে বালতি নিয়ে এসে জল ভরে বাবার মন্দিরের ভিতরটাকে শুধু সাফাই করার জন্য শুধু আজকের দিনটাকে আর কি। তো যাই হোক, আমার সেই শিবরাত্রির দিনটা শুধু এটুকুই আমার জল ঢালতে পারছি আর কি। সে দুধ দিয়ে বাবাকে সেবা করতে পারলাম না, শুধু সাফাই করে মন্দিরটাকে শুধু আমি পরিষ্কার করে দিতে পারলাম আর কি, এটুকুই আমার ছিল। আর বাকিটা সব তো হর হর শম্ভু, ওনার কৃপাতেই জগৎ, বাকি জগৎ। তো তোমাকে কিছু দিয়ে সেবা করতে পারলাম না হে ভোলে বাবা।
सोहन भाई तो हाई कर दो,
यह बहुत बड़ा हैकर है, हैकर।
हाई कर है, चलो काम करो। खिचड़ी मिलेगा, खिचड़ी बाद में है, घर जाना, घर जाके मिल जाएगा। अपना घर में जाके खिचड़ी बनाना, खाना, फिर हमको यूट्यूब में देखा देना, ठीक है? मैं भी देखा दूंगा
बिल्कुल।
তো গাইস, এর থেকে আর পাগলা শিশু আর কি করবে, বাস যতটুকু আমার দ্বারা হয়েছে ডিউটি টাইমে আমি ততটুকুই আমি ভগবানের যে মন্দিরটা দেখতে পাচ্ছ আমি আমার মতো করে ক্লিন করে দিয়েছি। আমার বন্ধু ক্যামেরা করতেছিল আর এদিকে যে কাজ চলছে। তো যাই হোক, আবার সেই কাজের মধ্যে চলে যাই।